কি বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তো তোমাদের কাছে। কাল আজকে একত্রিশ তারিখ, কালকে ফার্স্ট জানুয়ারি, সবাই জানো। তো ফার্স্ট জানুয়ারি আমি বাজাতে যাচ্ছি আজকে জিকে সাউন্ডের ষোলো মাল নিয়ে। তো গুপ্তিপাড়ায় যাচ্ছি, গুপ্তিপাড়া কাল বেহুলা যাচ্ছি, বেহুলা থেকে মালটা গুপ্তিপাড়া খেয়াঘাটে আসবে কম্পিটিশান পজিশান করতে পিকনিকে। তো দেখো সামনে দেখাচ্ছি, এখনও গাড়ি আসেনি, আসছে, রাস্তায় আছে। তো এদিকে দুটো চব্বিশ ছিল, ওগুলো কানলাইন চলে গেছে। আর এদিকে ষোলো মালটা আছে, গাড়ি আসছে নিতে। আর তিরিশটা ভাড়া ক্যান্সেল হয়ে গেছে, তো জানুয়ারি মাসে ফার্স্ট জানুয়ারির। আর যারা পরে ভাড়া করতে যাও, জানুয়ারি মাস পুরোটাই ফাঁকা আছে, ষোলো চব্বিশ যা লাগবে সবই ফাঁকা আছে, তিরিশের মাল সবই দেখতে পাচ্ছ। এটা তিরিশের মালটা রাখা রয়েছে। ভাড়া করতে চাইলে অবশ্যই এই নাম্বারে দেওয়া যোগাযোগ করবে। ঠিকানা দেখতে পাচ্ছ, পাশে যে বিলগুলো আছে, মেশিনপত্র সব বার করা হয়ে গেছে। আপাতত তিরিশের মালটাই এখন ফাঁকা আছে, ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে। এখন জানুয়ারি মাসটা পুরো ফাঁকা। আর যারা সীমন্ত এসকে ইউটিউব চ্যানেলে নতুন আসছে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে বন্ধুরা। নিত্য নতুন ভিডিও অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো অনেকেই সাপোর্ট করছো না, তাই ভিডিও ছাড়তেও ভালো লাগছে না। সবাই একটু সাপোর্ট করো, তোমাদের ভালোবাসার সব কিছু, না হলে কিছুই না। দেখতে পাচ্ছ একদম রাস্তার ধারেই গোডাউন, কুলটি বাজার। যাদের দেখার ইচ্ছা কালকে গুপ্তিপাড়ায় চলে যাবে, খেয়াঘাটে একদম সেই লেভেলের কম্পিটিশান আছে, পজিশান আছে পিকনিক উপলক্ষে। তো গাড়ি আসলে আমাকেই লোড করতে হবে, তো লোডের ভিডিও দিতে পারছি না, তাই দিয়ে দিলাম আগে থেকে, সবাই জেনে নিও, অবশ্যই যাবে দেখতে। আর আমার তরফ থেকে দু হাজার পঁচিশে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। অবশ্যই ভাড়ার জন্য যোগাযোগ করবে তিরিশের মালটা। তো ভিডিও বেশি বড় করলাম না, চলো বন্ধুরা বাই, নেক্সট ভিডিওতে আসছি।